ভিউয়ার্স, সবাই লাইভে জয়েন্ট হন। ভিউয়ার্স, সবাই লাইভে জয়েন্ট হন। ভিউয়ার্স, <clears throat> খুব তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হন আপনারা। কমেন্ট, কমেন্ট। হ্যাঁ ভিউয়ার্স, সবাই লাইভে জয়েন্ট হন আর তাড়াতাড়ি কমেন্ট করুন। খুব তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হন আপনারা। লাইভ চলতে আছে। হ্যাঁ, লাইভ, আপনারা লাইভে জয়েন্ট হন তাড়াতাড়ি। ভিউয়ার্স, লাইভে জয়েন্ট হন, খুব তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হন। ভিউয়ার্স, লাইভে জয়েন্ট হন, খুব তাড়াতাড়ি আপনারা লাইভে জয়েন্ট হন, তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হন। কি করেন এখনো বসে বসে? লাইভে আসবেন, কমেন্ট করবেন, আপনাদের কমেন্ট পড়ে দেবো। ভিউয়ার্স, লাইভে জয়েন্ট হন, তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হন। এখনো কেউ জয়েন্ট হয় না লাইভে। ভিউয়ার্স, লাইভে জয়েন্ট হন। ভিউয়ার্স, লাইভে জয়েন্ট হন। কে কে আছেন লাইভে তাড়াতাড়ি জয়েন্ট হন। 2 মিনিট অলরেডি হয়ে গেছে। ভিউয়ার্স, লাইভে জয়েন্ট হন, লাইভে, লাইভে তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হন আপনারা। হ্যাঁ ভিউয়ার্স, একজন জয়েন্ট হয়েছে, অবশ্যই কমেন্ট করুন আর একটা লাইক করে দেন। তাড়াতাড়ি সবাই লাইভে, তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি জয়েন্ট হন লাইভে, কারণ লাইভে সদস্য নাই তেমন একটা। আর আপনি লাইভে আসছেন তখন একটা কমেন্ট করুন, লাইভ থেকে হুট করে বেরিয়ে যায়।
ভিউয়ার্স, সবাই লাইভে জয়েন্ট হন। ভিউয়ার্স, লাইভে জয়েন্ট হন, লাইভে জয়েন্ট হন, সবাই লাইভে জয়েন্ট হন। আপনারা তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হন। ভিউয়ার্স, আপনারা লাইভে জয়েন্ট হন, তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হন। প্রায় 4 মিনিট হয়ে গেছে, এখন তোমার কেউই লাইভে জয়েন্ট হয় নাই। আপনারা লাইভে জয়েন্ট হন। অনুবাদ কাউকে লাইভে দেখতে পাইতেছি না, সম্ভবত লাইভে দেখতে পাইতেছি না সক্রিয়। ভিউয়ার্স, লাইভে কাউরই দেখতে পাইতেছি না। আর আপনারা খুব তাড়াতাড়ি একটু লাইভে জয়েন্ট হন। আপনার সাথে একটু জরুরি কথা আছে লাইভ মাধ্যমে। কি রে, আপনারা দি লাইভে জয়েন্টই হন না। ভিউয়ার্স, লাইভে জয়েন্ট হন, খুব তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হন।
অনেকক্ষণ ধরে আসছি, ইসলাম, অনেকক্ষণ ধরে ধ্যানে ছিলাম। অবশ্যই আপনারা তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হন। আপনারা এখন তো কেউ লাইভে জয়েন্ট হয় নাই, দেখতেছি কেউ কমেন্ট করে নাই, একটা লাইকও করে নাই, কেউ লাইভে জয়েন্ট হয় নাই এখনও। তাই আপনাদের বলতেছি আপনারা খুব তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হন। আবার চলে যাবো আমি ফিরে ধ্যানে 1 মিনিট 2 মিনিটের জন্য। আর আপনারা খুব তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হন। ভিউয়ার্স, আমি 2-3 মিনিটের জন্য ধ্যানে যাব, তাড়াতাড়ি আপনারা লাইভে জয়েন্ট হন। আল্লাহর জিকির করবো, সেজন্য ধ্যানে যাব। আর আপনারা খুব তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হন আপনারা আমার লাইভে। আর আপনারা আসছেন যখন একটা লাইক করুন, একটা কমেন্ট করুন। আপনাদের কমেন্টটা পড়ে আপনাদের শুনিয়েছি, শুনে আমি লাইভে চলে যাই, মানে আমি ধ্যানে চলে যাই। তাই আপনারা তাড়াতাড়ি কমেন্ট করুন, আমি তাড়াতাড়ি ধ্যানে চলে যেতেছি। সম্ভবত আপনারা কমেন্ট করুন, এখনই ধ্যানে চলে যাব। আমি ফিরে যাচ্ছি ধ্যানে।